আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমাদের পৃথিবীর অনেক ধরনের শখ রয়েছে, তবে আমরা প্রকৃতপক্ষে একজন মুসলিম হিসাবে একজন মুমিনের সর্বশেষ আকাঙ্ক্ষা হচ্ছে সে স্বপ্ন যুগে হলেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার সে চায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায়। তো এমনই একটা আমল আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। এই আমলটা যদি কেউ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাবার খায়, পর্দা অনুযায়ী চলে, শরীরের মধ্যে এক ফোঁটা পরিমাণ হারাম রক্ত না থাকে, কোরআন মানে সুন্নত মানে রাসূলের সুন্নত অনুযায়ী তার জীবন পরিচালনা করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে সন্তুষ্ট অনুযায়ী সে চলার চেষ্টা করে, যদি এ ধরনের কোনো ব্যক্তি এই আমলটা করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার দান করবেন এই আমলের মাধ্যমে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি, আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভিডিও যদি আপনি ফেসবুক থেকে দেখতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, এখানে ক্লিক করলে পেজ আসবে। আপনি মাতবরি করে আমার নামে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ সার্চ দিলে অনেকে অনেক ধরনের নামে বিভিন্ন ফেসবুক টেসবুক খুলে ভরে ফেলছে, এই জন্য এগুলোতে তো আমার সময় দেওয়া হয় না। আপনি যদি ভিডিও দেখতে চান, সর্বশেষ আমার লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই হচ্ছে আমার পেজ। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার কোনো ইমো নাই, whatsapp নাই। আমার থেকে কিছু জানার থাকলে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, ভেরিফাইড চ্যানেলের ভিডিওতে কমেন্ট করেন। তো এই আমলটা আমি আগে যে শর্তগুলো বললাম, শর্তগুলো তো অবশ্যই মেনটেন করতে হবে। সাথে সাথে বৃহস্পতিবার রাত্রে একবার আয়াতুল কুরসি ও 15 বার সূরাতুল ইখলাস দ্বারা 2 রাকাত নফল নামাজ পড়িয়া 1000 বার দুরুদে জিয়ারা পাঠ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে এবং তার গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। সেই দুরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই হচ্ছে আমলটা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।